আজ প্লাস্টিক মুক্ত অভিযানে নামেন সদর মহকুমা প্রশাসন। রাজধানীর মহারাজগঞ্জ বাজারের বিভিন্ন দোকানে এই অভিযান চালানো হয়। আজকের এই প্লাস্টিক মুক্ত অভিযানে বিভিন্ন দোকানে হানা দিয়ে উদ্ধার হয় বেশ কিছু প্লাস্টিকের ক্যারি ব্যাগ, যেগুলিকে বাজেয়াপ্ত করে সদর মহকুমা প্রশাসনের আধিকারিকরা এবং ফাইনও করা হয় দোকানের মালিককে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযান সম্পর্কে তুলে ধরেন সদর ডিসিএম ব্রজেন্দ্র tripura এবং সদর food control officer Pradip Kumar Bhowmik.
অভিযান করছে।
আজকে আমাদের আহ, উম, আহ, প্রশাসনের তরফ থেকে আমরা একটা প্লাস্টিক বিরোধী অভিযান নেমেছি। এই প্লাস্টিক বিরোধী অভিযানে আহ, আমাদের সঙ্গে আছেন আমাদের এসএসসি ফুড, আমাদের ডিসিএম আছেন সদরে, আর পলিউশন কন্ট্রোল বোর্ডের লোক আছেন, আর আছেন ডিএম অফিসের একজন স্টাফ। তো সব মিলিয়ে আমরা বার্তা দিতে চাইছি যে লোক পাবলিক যাতে প্লাস্টিক ইউজ না করেন। তো প্লাস্টিক সমাজের ক্ষতি করে, ভূমিকম্পের জন্য আম, খুব আহ, আহ, ভয়ঙ্কর একটা আহ, জিনিস আহ, বলবো। যার কারণে আমরা বলছি, বরাবরই বলে যাচ্ছি আহ, যে সবাই সচেতন হন, প্লাস্টিক বর্জন করুন। এবং আমরা তার সঙ্গে বলেছি যে ডিগ্রেডেবল ব্যাগ বাজারে এখন অ্যাভেলেবল, যে ব্যাগগুলো পচে যায়। সুতরাং আহ, সবাই যাতে এগিয়ে আসে, এটাই আমাদের আহ, আহ, ইয়ে ছিল, আহ, আমাদের আবেদন ছিল সবার কাছে।
Bureau report, khabare pratibad.